বিদ্যুৎপৃষ্ট হয়ে যুবকের মৃত্যু, শোকের ছায়া পরিবারে। হাড়োয়া থানার মোহনপুর চণ্ডীবাড়ি গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, বছর তেত্রিশের বিবেকানন্দ পাত্র নিজের ঘরের মধ্যে আচমকাই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ে থাকতে দেখেন তার পরিবার। তড়িঘড়ি পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলায় রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ।
কারেন্ট ধরে মারা গেছিলো, বাড়িতে শুয়েছিল, কারেন্ট ধরে মেরেছে মেরেছে।
হ্যাঁ, তা কিভাবে ধরলো ওটা?
জ্যাকে জ্যাকে
জ্যাক বলতে কি চার্জ দিচ্ছিল কিছুতে?
না না, এমনি জ্যাকে হাওয়া পাকা ছাড়ছিল, ওটাই শর্ট লেগেছে।
আচ্ছা, কি নাম ওনার?
বিপ্লব পাত্র।
বয়স কত হবে?
বয়স তিরিশ বত্রিশ।
আর এই ঘটনাটা কখন ঘটেছে?
বিকেলে সাড়ে চারটের সময়।
হুম। এ তুমি কি দেখলে গিয়ে?